প্রিয় দর্শক, আমারই কবিতাটি দু হাজার চব্বিশের সকল শহীদ ও গাজীদের স্মরণে নিবেদন করছি। বল বীর, বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শিরই শিখর হিমাদ্রির। বল বীর, বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ে, ভুলোক দুলোক গোলক ভেদিয়া, খোদার আসনে আরশ ছেদিয়া উঠিয়াছে চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। মম ললাটে রুদ্র ভগবান চলে, রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর। বল বীর, আমি চির উন্নত শির, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজে, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বীর, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম শৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন, যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন, আমি ভরাতরি করি ভরাডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন, আমি ধৈর্যটি, আমি এলোকেশে ঝড় অকালে বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর। বল বীর, চির উন্নত মম শির। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নৃত্য পাগলে ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ, আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চল চঞ্চল ঠমকে চমকে পথে যেতে যেতে চকিতে চমকে ফিং দিয়া দিই তিনদল, আমি চপলা চপল হিন্দোল, আমি তাই করি ভাই যখন চাহে মন চা, করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা, আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ভীতিয়া ধরিত্রীর, আমি শাসন ত্রাসন সংহার, আমি উষ্ণ চিরধীর, বল বীর চির উন্নতশীল। আমি চির দুরন্ত দুর্মদ, আমি দুর্দম মম প্রাণের পেয়ালা হরদম হায় হরদম ভরপুর মদ। আমি হোমশিখ, আমি সাগ্নিক যমদগ্নি, আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি অগ্নি, আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশান, আমি অবসানী আবাসান। আমি ইন্দ্রাণী সুত হাতে চাঁদ ভালে সূর্য, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশুরি আর হাতে রণতুর্য। আমি কৃষ্ণ কণ্ঠ মন্থন বিষপিয়া ব্যথা বাড়ি ধীর, আমি ব্যোমকেশে ধরি বন্ধন হারা ধারা গঙ্গোত্রীর। বল বীর চির উন্নত মম শির। আমি সন্ন্যাসী সুর সৈনিক, আমি যুবরাজ মম রাজ বেশ প্লান গৈরিক, আমি বেদবীর, আমি চেঙ্গিসে, আমি আপনার ছাড়া করি না কাহারে করি নিশে। আমি বজ্র, আমি শান বিষানে অঙ্কার, আমি ইসরাফিলের সিঙ্গার মহা হুঙ্কার।
আমি পিনাক পানির ডম্র ত্রিশূল ধর্মরাজের দণ্ড, আমি চক্র মহাশঙ্খ, আমি প্রণব নাদ প্রচণ্ড, আমি খ্যাপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য, আমি দাবানল দাহ দাহন করিব বিশ্ব, আমি প্রাণ খোলা হাসি উল্লাসে, আমি সৃষ্টি বৈরী মহাত্রাস, আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবির রাহুগ্রাস, আমি কবু প্রশান্ত কবু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী, আমি অরুণ খুনের তরুণ, আমি বিধির দর্পহারী, আমি প্রভঞ্জনের উচ্ছ্বাসে, আমি বারিধির মহাকল্লোল, আমি উজ্জ্বল, আমি প্রজ্জ্বল, আমি উচ্ছল জল ছল ছল চলো উর্মির হিন্দোল দোল। আমি বন্ধন হারা কুমারীর বেণী, তন্হি নয়নে বহ্নি, আমি সরসের হৃদয় সরসিজ প্রেম উদ্দাম, আমি ধন্যী। আমি উন্মন মন উদাসীর, আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস হাহুতাশ, আমি হুতাশের, আমি বঞ্চিত ব্যথা পথবাসী, চিরগৃহহারা যত পথিকের, আমি অবমানিতের মরণ বেদনা বিষ জ্বালা, প্রিয় লাঞ্ছিত বুকে কতিফের। আমি অভিমানী চিরক্ষুব্ধ হিয়ার কাতরতা ব্যথা শোনে বীর, চিত চুম্বন চোর কম্পন, আমি থর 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 প্রথম পরশ কুমারীর। আমি গোপন পিয়ার চকিত চাহনি ছল করে দেখাই অনুক্ষণ, আমি চপল মেয়ের ভালোবাসা তার কাকন চুরির কনকন। আমি চিরশিশু চিরকিশোর, আমি যৌবন ভীত পল্লী বালার আঁচল কাচলের চোর। আমি উত্তর বায়ুমলয় অনিল উদাস পূরবী হাওয়া, আমি পথিক কবির গভীর রাগিনী বেণুবিনে গান গাওয়া। আমি আকল নিধাগ তিয়াসা, আমি রৌদ্র রুদ্র রবি, আমি মরুনির ঝড় ঝড় ঝড়, আমি শ্যামলিমা ছায়াছবি। আমি তুরিয়ানন্দে ছুটে চলি, এ কি উন্মাদ, আমি উন্মাদ, আমি সহসা আমারে চিনিছি, আমার খুলিয়া গিয়াছে সব্বা। আমি উত্থান, আমি পতন, আমি অচেতন চিতে চেতন, আমি বিশ্বতরণে বয়ে যে অন্তি মানব বিজয়ী কেতন। ছুটি ঝড়ের মতন করতালি দিয়া স্বর্গ মর্ত করতালে, তাজি বড় আর উচ্চই শ্রম বাহন আমার হিম্মতে নেশা হেঁকে চলে। আমি বসুধা বক্ষে অগ্নি যাত্রী পারব বন হিকানা নল, আমি পাতালে মাতালে অগ্নি পাথর কলরল কোলা কোলা হল, আমি তরিতে চড়িয়া উড়ি তরি ঝড় তরি দিয়া দিয়া লম্ফ, আমি ত্রাস সঞ্চারী ভুবন সহসা সঞ্চারী ভূমি কম্প। ধরি বাসুকীর ফনা জাপটি, ধরি স্বর্গীয় দূত জিব্রাইলের আগুনের পাকা সাপটি। আমি দেব শিশু, আমি চঞ্চল, আমি দৃষ্ট, আমি তাঁতে দিয়া ছেড়ে বিশ্ব মায়ের অঞ্চল। আমি অর্ফিয়াসের বাঁশুরি, মহাসিন্ধু তোলা ঘুম ঘুম ঘুম।
চুমু দিয়ে করে নিখিল বিশ্বে নিচ্ছুম। মম বাঁশুরির তানে বাঁশুরি, আমি শ্যামের হাতের বাঁশুরি। আমি রুশে উঠে যাবে ছুটি মহাকাশে ছাপিয়া, ভয়ে সপ্ত নরক হাবিয়া দোজকে নিভে নিভে যাই কাঁপিয়া। আমি বিদ্রোহী বাহি নিখিল অখিল ব্যাপিয়া। আমি শ্রাবণে প্লাবনে বন্যা, কবু ধরণীর করি বরুণিয়া, কবু বিপুল ধ্বংস ধন্যা। আমি ছিনিয়া আনিব বিষ্ণুবক্ষ হইতে যুগল কন্যা। আমি অন্যায়, আমি উল্কা, আমি শনি, আমি ধূমকেতু জ্বালা বিষধর কালফণি। আমি ছিন্ন মস্তা চণ্ডী, আমি রণদা সর্বনাশী, আমি জাহান্নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি। আমি মৃন্ময়, আমি চিন্ময়, আমি অজর অমর অক্ষয়, আমি অব্যয়, আমি মানব দানব দেবতার ভয় বিশ্বের, আমি চির দুর্জয় জগদীশ্বর ঈশ্বর, আমি পুরুষোত্তম সত্য, আমি তাথিয়া তাথিয়া পথিয়া ফিরিয়ে স্বর্গ পাতাল মধ্য। আমি উন্মাদ, আমি উন্মাদ, আমি চিনিছি আমারে আজি কি আমার খুলিয়া গিয়াছে সব্বা। আমি পরশুরামের কঠোর কুঠার নিক্ষত্রিয় করিব বিশ্ব, আনিব শান্তি শান্ত উদার। আমি হল বলরাম স্কন্ধে, আমিও পারি ফেলিব অধীন বিশ্ব, অবহেলে নব সৃষ্টির মহানন্দে। মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপ্রীতের ক্রন্দন ধ্বনি আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারের খড়গ কৃপানে ভীম রণভূমে রণিবে না, বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে একে দিই পদ চিহ্ন, আমি স্রষ্টা শোধন শোক্তা পাহানা খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে একে দেব পদ চিহ্ন, আমি খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি চির বিদ্রোহী বীর, বিশ্ব ছাড়ায়ে উঠিয়াছি একা চির উন্নত শির।
এক অনুপম প্রভাতের অনুপম সমীরণে ভরে যায় সবুজাভ প্রান্তর।